কিস্তি লাগে বার হইছে কেমনে ভূতারা মারলো রে গলা দিয়া জুতা দিকা কয় আমার ভূত।
দর্শক, একটি হৃদয় বিতারক ঘটনা ঘটেছে। এমন ঘটনা দাউদকান্দিতে আর কখনো ঘটেনি। ১২ বছরের ফাহিম জীবিকার তাগিদে অটোরিকশা নিয়ে বের হয়েছিল কাজে। গতকাল থেকে ফাহিমকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে সকালে তার মরদেহ উদ্ধার করেছে দৌলতদি সুইচ গেটের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোক জড়ো করে আছে। কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো।
মা আয়া বলছি, এই গেটটা খুলে, আমি গেট খুলুম। আই বলছি মা, ও মা আই বলছি, হ্যাঁ মা আমার মতো আমার পাগল বানায় দিয়ে গেছে।
আহ, মার মন না
আমার লাইতাই আমি পানি খাই পানি খাই, এটা বাবে ক আমার ভূত গো আর আর মাইদাই আছে, নাইলে আমার ভূত আয় না করে।
কেমন লাগতেছে দেখে ওনার কাছে।
বাচ্চার বাপে ক আমারে বুঝ দে একবার ক তুই পান খাবি, পানটা খাই না, পান খাই আল্লাহ রাখো।
হ্যাঁ হ্যাঁ,
কাকু ফিস তুলছি আর পানি ডালতেছি, আল্লাহ তুমি বিজ্ঞা আমার ভূতের আল্লাহ, এটা বড় না কোনো বিলে বা কোনো লে না গেছে এটা গাড়ি চালাইতেছে পেডাল লাগি কইতাছি হেনজালা 500 টাকা কিস্তি লাগিয়ে দিবি, কিস্তি এ বার হইছে। আমার চিন্তা করো নালা দিলে ইলিশ খাবাই কিস্তি মা করে লম,
কিস্তির জন্যই বের হয়েছিল।
১২ বছরের বাচ্চা, বাচ্চা তো আর বড় না।
কিস্তি লাগে বার হইছে। আমি তোর বাপে তো বস্তা টান তো গেছে গা,
কিস্তি আপনি দৈনিক কিস্তি দেন না গাড়ির?
বাপে তো বস্তা টান নাইছে, আয় খা হুন না গুরু ফুরা ফোনটা লয়ে হেন হেন একবারের ফোনটা লইছে লয়ে গা আরা জঙ্গল গুরু ফুরা দিকে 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 এক কি গো আমার ফুট নাই মনে আমার কইতাছে। তো আরেকটা স্যার আমার বুঝ দিয়া গেছে, ও কাকা কান্দেন না তোমার ফুট আছেই মুখ কানো মনো এ আমার বুঝ দিয়ে বাপরে তো বান্ধ থুয়া লাগছে গাড়ির লাগি বা ইডা হিডা লাগি আইব না সলে আল্লাহ বাঁচাও পিনার এটা বাই মুহ মেঘটার বাদে যাইতাছে আর বাড়িতেছে। আমাকে আল্লাহ মরা হোক যেত হোক জিরা হোক আল্লাহ তুমি আমার পুতেরে মুখটা একটু দাও আল্লাহ হাজির করছে। খবর আইছে কেডা কইতাছে গাড়ি তুলো খালবা দা হেন বেলে একটা লাশ বেলে 12 বছরের না 10 বছর কি করতেছে। আমি কে উড়ো গাড়ি চালায় মানুষ টানুষ লইয়া খেসা যাওয়া শুরু করছি। আমরা পিছে পিছে আরো মানুষ গেছে আর তো আমি কইতে রেনো গিয়া ওগান ফিরে গেছি গা। তো পুলিশ আরা কইতাছে কই এটার আগে বাঁচাইলো পানি মানি ডাইলা হে দাঁড় গিয়ে লাগিয়া যেত ফিরে গেছিলাম গা, আর টাইম না আনছে আমার মাইরা পানিটার দাঁড় আটটুর লাগি পানি পানি
অটোটা কি পাইছেন?
না উটুর লাগেই মারছে আমার ভিতরে, নাইলে না এমনি দুষ্টুমি নাই।
এমনি আপনার ছেলের কোনো শত্রুমত্র আছে লোক না?
আরে গাড়ি রে গাড়ি।
হ্যাঁ,
এটাই মানুষ কইতেছে।
এমনি আঘাত কি দেখছেন? এমনি শরীরে কোনো আঘাত দেখছেন?
আমার কি দেখা? আর না, আমারে দে,
আর দেখেন না?
এমনি শরীরও কি না আঘাত নাই, মানে এনে একটা গায়ে দিছে, গায়ে দিয়ে আপনার গলাটা কোপ
আমারে দে। ওই যে না আর
গলাত গলাত।
দিছি। হ্যাঁ,
অন্য যে বানছে পিছে দা,
হ্যাঁ হ্যাঁ,
আছে বো সুন্দর করে কোন মিডিয়ার মধ্যে তার গলা করে দেবেন না কথা দেখছেন না?
এই জায়গাটার মধ্যে ইতানে আমার বাইবো গেছে, আমার বাইবোটা আত্মা করে আইলো ইলা গেছে, আমার নন্দানে গেছে।
আচ্ছা থাক, যা দেখছে তাই।
রাতে কালা আসুরক তো বুকটা খালি বেদনা করতেছে, ঘুরে আয়া একটা গ্যাস্ট্রিকের বুড়ি খেয়েছি আমি, খানা খাওয়া জানি এর লাগি টেনশন হলো, গ্যাস্ট্রিক দৌড়বো, গ্যাস্ট্রিকের বুড়ি দেখা গেছে।
হ্যাঁ,
আবার আমার বাইবো কিনা নিয়ে আবার খাওয়া হয়েছে থানার ভিতরে একটা গ্যাস্ট্রিকের বুড়িটা পুরাইতাস ফুটা দিল জায়গা নেগা হিবলা হিবলা কুত্তায় হো কইরা উঠছে, হো কইরা উঠছে কুত্তাটা, কুত্তাটা সাড়ে দিন আয় না 1:30টার সময় কুত্তাটা দেয় না, 12টার সময় 1:30টার সময় গেছে মেঘডার বেলা কুত্তাটা বিছে।
দিকে
আমি কুত্তা রে আমার পুত্র খবর আনছ, কি খবর আনছ? মানুষ হলো কয়ে লাগে কুত্তাটা জায়গা হু হু কইরা আন্দা যাইতেছে, এগুলা দেখা কই রে কুত্তাটা জায়গা, চিন্তা করিস না কুত্তা তোমার বাইরে এই শাওন আইছে, কুত্তাটা আইছে। আরে শাওন কইতেছে কাকা কাইন্দেন না, বুঝ দিয়ে গেছে কাইন্দেন না, তোমার পুত আছে শাওন জি দে কোস না কোস আমার পুত আরাত আছে, তোমার ভাই এবার ইরই আরাত আছে
জানে আগের বড় জানে মায়
কেন আছে কইতেছেন? কেন আছে?
আর হ্যাঁ তো আমার পুত আছে বান্ধে তো
কি এভাবে নৃশংসভাবে হত্যা করছে, এখন আপনি কি চান?
আমার হত্যার বিচার চাই। এটার লাগি খালি গাড়ি চালা আর গাড়িটার বিল চাইতে না জানি মানুষ কি করে, না জানি কি করে, বুঝতে জানি আমার পুতো কতটা করলো হইলে বাস্তবে আমার পুতো যারা মারা লাইছে হাতে লতে কেমনে পুতারা মারলো রে গলা দিয়া জুতা দিকা কয় আমার পুত আমার বেটা আমার জুতা আমার পুতে
এটা তো এসে এটা কোন স্বামীরে দিয়ে মিডিয়া
কেমনে কইলাম
আমি হঠাৎ করে আমি কিচ্ছু হইতো না, এটা তো আপনার বলতে।
মা।
ভাই অটো রিক্সা চালাইতো, ছেলে হিসাবে অনেক অমায়িক টাইপের ভালো, এভাবে কোনো কোনো মনে করেন গ্যাঞ্জাম নাই ওর সাথে, কেউ মানে এত একটা মনে করেন মানে পেনে ওরে হালায় রায় নাই মনে করেন। ওই ছেলে হিসাবে ভালো ছিল, অটো চালায়। কালকে রাত্রে গেছিল মানে কিস্তির টাকার জন্য, মানে এটা সুইচ গেট বলে না, সুইচ গেটের এখানে আর কি, দৌলতদি সুইচ গেট, ওরে মানে মাইরা মানে ফালা রাখছে নিচে। কারণ আমরাও মনে করেন এদিকেই মনে করেন গাড়ি চালাই আর কি, ওর সাথে আমাদের অনেকটা ভালো আন্ডারস্ট্যান্ড, ছেলে হিসাবে ভালো ছিল মনে করেন।